ইন্ডিয়ান, হ্যাঁ, কিছু গাদোয়াল নিয়ে হাজির হলাম ভাই। কি গাদোয়াল জানি এগুলো?
এগুলো semi Indian Gadwal.
Semi Indian Gadwal. Wow, কালারগুলো দেখছেন? এই একটা কালার হবে জাম কালার, খুবই সুন্দর একটা কালার। এটার সাথে একটা পার পাবেন, হ্যাঁ, পারটা হবে সবুজ কালার, সাথে ব্লাউজ পিসও আছে ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, এই যে ব্লাউজটা পাবেন, খুবই সুন্দর, প্রত্যেকটার সাথে ব্লাউজ, আঁচল।
হ্যাঁ, ব্লাউজ পিস সহ।
হ্যাঁ, এটা পুরো বডির হবে একদম ডিপ জামের উপরে। হ্যাঁ, কাজটা খেয়াল করেন, খুবই সুন্দর, একদম পেটানো কাজ, রিয়েল জুড়ি দিয়ে শাড়িগুলোর সাথে টার্সেলও আছে। ওয়াও, কত সুন্দর শাড়ি, দেখেন একটু। এই একটা ইয়েলো টাইপের কালার, হ্যাঁ দেখছেন কালারটা কিন্তু একদম অরিজিনালি বোঝা যাচ্ছে না, কিন্তু শাড়ির ডিজাইনটা কিন্তু বোঝা যাচ্ছে।
হ্যাঁ,
দেখেন শাড়িটার আঁচলটা হবে সবুজ কালার, এই একটা হবে পিচ টাইপের কালার, বাস আপনারা সি গ্রিন বলতে পারেন। এটা আপনার আঁচল পাটটা হবে আপনার রেড কালার, দেখেন রেড কালার হবে প্রত্যেকটা শাড়ি। কি ভাই খুলে দেখাবেন নাকি আজকে?
আজকে একটা শাড়ি খুলে দেখাবো আর সবগুলো ভাঁজের উপরে দেখাবো।
একটা কোনটা খুলবেন দেখি ব্যঞ্জনটা।
ম্যাজেন্টা কালারটা, এই যে শাড়িটা খুবই সুন্দর। এই শাড়িটা অন্যান্য শপ থেকে নিতে গেলে
ন্যাচারাল আপনারা ওই কালারটাই মনে হয় পাবেন, ভালো কালারটাই আস্তে আস্তে আমার ফোনে, আপনাদের ফোনে আসলে কি ক্যামেরাটা দেখতেছেন জানি না, কি ফোন দিয়ে দেখতেছেন জানি না। এই দেখেন শাড়িগুলো টার্সেল দেখেন, এক একটা টার্সেল কিন্তু এক এক হয়। এটা একদম পুরো গিট টার্সেল, আপনার তিন পাটের টার্সেল। শাড়িগুলোর সাথে প্রায় 12-13টা টার্সেল পাবেন প্রত্যেকটাতে ভাই। টার্সেল আছে ভাইয়া? হ্যাঁ,
সবগুলোতে টাসেল করা থাকে।
সবগুলোতে আছে। দেখছেন কত সুন্দর ব্লাউজ পিসটা একটু দেখি ভাইয়া।
এটা শাড়ি ব্লাউজ
এই যে দেখেন ব্লাউজটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম পেটানো কাজ করা।
হাতে কাজ হবে আর পিছনে
আপনার কাতান শাড়িদের কিন্তু এরকম পেটানো কাজ পাবেন না, এবং এরকম ব্যাক সাইডটাও এত সুন্দর, এত সুন্দর, এবং চুরিতে গুড়িতে আন্টিতে বাজার কোনো অপশন নাই। আপনারা যেভাবে ইচ্ছা মন চায় দেখে নেবেন। হ্যাঁ, ঢাকার ভিতরে নিলে মাত্র 160 টাকা, ঢাকার ভিতরে আপনার 80 টাকা, ঢাকার বাইরে 160 টাকা। হ্যাঁ, আপনারা অর্ডার করতে পারেন চাইলে। হ্যাঁ, অনেক সুন্দর ব্লাউজ, ব্লু কালার ব্লাউজ, প্রত্যেকটার সাথে ব্লাউজ আছে। লালটার সাথে হবে সবুজ কালার ব্লাউজ, আর এই মিষ্টি কালারটার সাথে হবে আপনার জাম কালার ব্লাউজ, আর একটা কফি কালার, একটা সাদা কালার সাথে হবে আপনার টমেটো টাইপের লাল হবে। এটা টমেটো টাইপের লাল যেটাকে বলে আসলে টমেটো অরেঞ্জ, ওই টাইপের কালার।
খুলে দেখা
আর সবুজ কালার যেটা দেখতেছেন লেমন টাইপের কালার, এটার সাথে আপনারা মেরুন টাইপের একটা ব্লাউজ আর একটা আঁচল পাবেন। এটা পাটটা হবে আপনার মেরুন, সেম এই যে কালারই পার হবে। তো আমরা আবার নেক্সট আরেকটা ভিডিও নিয়ে হাজির হব। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আমাদের সামনেই থাকবেন।